নমস্কার বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমি এখন আসি আছি ভেসালে, আমি বাড়িতে যাচ্ছি। আর এদিকে দেখো কত লোক হয়েছে ভেসালে আজকের। আর এদিকে কত লোক ভেসালে উঠতে পারেনি, তো ওরা নেক্সট ভেসালের জন্য অপেক্ষা করছে। আর এদিকে আমাদের vassel মানে ছেড়েও দিয়েছে। আর ভেসালে দেখো এত ভিড় হয়েছে ভেসালে, মানে ভেসালে আমি পা রাখতে পারছি না। এইটা হচ্ছে এখনকার ভিডিও না, এটা হচ্ছে ওই দোল খেলার একদিন আগে, একদিন আগে আমি বাড়িতে গেছিলাম। তো যেহেতু তখন পূর্ণিমার কোটাল ছিল, সেই জন্য দেখো মানে পুরো ভরা জোয়ার এবং জোয়ারের জল ফুলে ফেঁপে উঠেছে। আর দেখতেও অসম্ভব সুন্দর লাগছে। ঢেউগুলো কত উঁচু, মানে ঢেউগুলো চোখে না দেখলে না বোঝা যাবে না, মানে কতটা উঁচু থেকে ঢেউগুলো আসে। বেশ অসাধারণ একটা সুন্দর লাগে। আর এখানে দেখো কত লোকজন, তো মানে যারা বসতে পেরেছে তো বসতে পেরেছে, যারা বসতে পারেনি তো খুবই কষ্ট, কারণ পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। আর এদিকে ট্রেনেও এত ভিড় হয়েছে যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়েই এসছে। তো মানুষের সত্যিই খুব কষ্ট হয়, কারণ সবাই যদি একটু দাঁড়িয়ে জায়গা দেয়, কিছুক্ষণ বসলো, তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে জায়গা দেয়, তবে খুব ভালো হয়, আরও মানুষগুলো বসতে পারে। এদিকে আমার অবস্থাটা দেখো, একটু দেখিয়ে দিলাম আমাকে। আর এদিকে দেখো পাখিগুলো কী হারে ঘুরছে। একটা vassel গেলে তো তার চারিদিকে যে কত পাখি যায়, কত পাখি যায়, মানে দেখলে অসাধারণ একটা দৃশ্য। আর এই পাখিগুলো মূলত আসে শীতকালে, আর শীতকালে আসে, আবার গরমকালে ওরা চলে যায়। আবার বেশি গরম পড়লে ওরা থাকে না, আবার ওরা ওদের জায়গায় চলে যায়, ফিরে যায়। আর এদিকে দেখো আমরা প্রায় মাঝ নদীতে চলে এসেছি। আর এই পাখিগুলো কেন আসে বলো তো? এই পাখিগুলো এই যে যারা খা মানে এই ভেসালে আছে, তারা হচ্ছে ওদেরকে খাবার দেয়, মানে অনেক লোক খাবার দেয়, অনেক লোক দেয় দেয় না। আর এদিকে দেখো একটা vassel যাচ্ছে, ও ওই vassel হচ্ছে আটের নম্বর দিকে যাচ্ছে, আর আমরা আটের নম্বর থেকে কচুবেড়িয়াতে আসছি। তো দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো কচুবেড়িয়া ঘাট দেখা যাচ্ছে, এই যে আমরা কচুবেড়িয়া ঘাটে চলে এসেছি। আর এদিকে দেখো কত vassel দাঁড়িয়ে আছে, এরা এবারে ছাড়বে, মানে আমাদেরটা এখন ছাড়বে না, আমাদেরটা পরে ছাড়বে। আমরা যে ভেসালে এলাম, তো এই ভেসালটা আগে ছাড়বে। তো দেখো এখানে আমাদের vassel ছাড়ার পরে তারপর এই লোকগুলো ওই আমাদের vassel টপকে ওই ভেসালটায় যাবে। তো দেখো ফাইনালি আমরা vassel থেকে নেমেও গেছি। আর এদিকে দেখো কত লোক, আজকের ভেসালে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছিল আজকের না, মানে সেদিন ভেসালে প্রচুর ভিড় হয়েছিল। তো দেখো কত লোক, আর এদিকের দৃশ্যটা দেখো কি অসাধারণ। আর এদিকে হচ্ছে কাঠের পাতা পাটাতন, তো ওর উপর দিয়েই যেতে হয়। আর এদিকে দেখো কত সুন্দর একটা দৃশ্য, নৌকাগুলো বাঁধা আছে, এগুলো হচ্ছে ট্রলার। এগুলো যখন আমরা বাড়ি যাওয়ার সময় কিংবা বাড়িতে মানে সোনারপুরে ফেরার সময় যখন আমরা vassel পাই না, তখন আমরা ট্রলারে করে যাই। আর এদিকে দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে, এরা ভেসালের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমাদের ভেসালের লোকজন পুরোপুরি মানে এপারে চলে এলে খালি হয়ে গেলে তারপর ওরা যাবে। তো দেখো আমরা এদিকে চলে আসছি। আর এদিকে যে বাঁদিকে যে গাড়িগুলো দাঁড়িয়েছে না, বাঁদিকের গাড়িগুলো মানে সাগরে যাবে, মানে সবাই পুরোপুরি সাগরেই যাবে। আর এদিকে দেখো আমি টোটো ধরার জন্য চলে এসেছি। তো আমি ফাইনালি টোটোতে বসেও গেছি। এই যে আমি বসে গেছি, আমার অবস্থা খুবই খারাপ, কারণ আমি অনেক ভোরে বেরিয়েছি, তারপরে এতটা জার্নিং করে, তো ওই জন্য করে আমার অবস্থা খুবই খারাপ। তো ফাইনালি আমাদের টোটোটাও ছেড়ে দিয়েছে। টোটোটা ছেড়ে দিতে দিতে মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েও পড়েছিল। তো দেখো আমরা কতটা চলে এসেছি, কতটা মানে কচুবেড়িয়া থেকে অনেকটাই চলে এসেছি। আর কচুবেড়িয়া থেকে অনেকটাই আসলে দেখবে টোটো স্ট্যান্ড, আমরা তো অনেকটা হেঁটেই তারপর টোটো ধরি, toto stand, bus stand, বাস স্ট্যান্ডটা আরও অনেকটা। তো দেখো এদিকে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এরা পুরোপুরি সাগরে যাবে। যখন কেউ সাগরে আসবে না ওই গাড়িগুলো ধরবে, কিংবা যদি কম রেটে আসতে চাও তো আর একটু গেলেই বাস স্ট্যান্ড। তো আমি বাস স্ট্যান্ডটা দেখিয়ে দিচ্ছি। তো আর একটুখানি গেলেই বাস স্ট্যান্ড পড়বে। তো দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবাই কচুবেড়িয়ার দিকে যাচ্ছে, ভাব মানে vassel ধরবে বলবে বলে। তো এদিকে দেখো আমরা ফাইনালি বাস স্ট্যান্ডের দিকে চলে এসেছি। আর এখানে মানে এই বাসগুলো পুরোপুরি ইয়েতে যাচ্ছে, মানে সাগরে যাচ্ছে। আর এই বাসগুলো কম ভাড়াও পাওয়া যায়, গাড়ির চেয়ে কম ভাড়া পাওয়া যায়। তো গাড়িতে তো গেলে মিনিমাম হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা এরকমই ভাড়া, কিন্তু বাসে তো অত ভাড়া না, বাসে ওই কুড়ি টাকা কিংবা পঁচিশ টাকা এরকমই টিকিট নেয়। তো দেখো ফাইনালি আমরা অনেকটাই চলে এসেছি। আর মানে যেতে যেতে এই যে দৃশ্যগুলো না, বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি থাকে, দেখতেও অসাধারণ লাগে। তো দেখো এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, মানে বাড়ির পথের দিকে ঢুকে গেছি। আর মানে ফুলডুবি বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমরা মানে আমাদের গ্রামের রাস্তায় ঢুকে যাই। তো আমরা সেহেতু গ্রামের রাস্তায় ঢুকে গেছি, তো অনেকটাই চলে এসেছি। আর অনেকটাই চলে এসেছি। তো দেখো আমরা প্রায় বাড়ির দিকে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার বাড়ির ভিডিও আমি দেখাবো, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। টাটা।